নমস্কার আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে আমাদের জীবনে চলার পথে নানা রকমের বাধা বিপত্তি আসে সেই বাধা বিপত্তি মনে হয় জীবনে কোনো দিন আর শেষ হবে না কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন ধৈর্য ধরো ধৈর্য ধরলে সময় একদিন ঠিকই তোমার সাথে থাকবে তুমি যদি সৎ পথে থাকো সৎ কর্মে থাকো তাহলে তোমার সময় একদিন ঠিকই ফিরবে তোমার দিকেই ভগবান ঠিক মুখ তুলে তাকাবে চলুন এই ভিডিওর মাধ্যমে ভগবানের বলা বা ভগবানের উপদেশ দেবা কতগুলি কথা আপনাদের আজকে বলে শোনাব যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন আর একটি লাইক করবেন চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি মানুষের সাথে যত মিশবেন ততই অভিজ্ঞতা অর্জন করতে পারবেন সেটা ভালো হোক কিংবা খারাপ হোক মুখ আর মুখোশের মধ্যে পার্থক্য বুঝে গেলেই মানুষ একা হয়ে যায় জীবনের প্রতিটি ক্ষেত্রে মায়া ত্যাগ করতে হয় আবেগে বিসর্জন দিতে হয় তবেই ভালো থাকা যায় না হলে ভালো থাকা সম্ভব নয় দুনিয়ায় ভালো থাকা সিক্রেট কি জানেন কারো কাছ থেকে কোনো কিছু আশা না রাখা বুকের ভেতরটা সবার জন্য ব্যথা হয় না যার জন্য ব্যথা হয় সে কখনোই তার খোঁজ রাখে না ভালো থাকতে গেলে তর্কে না গিয়ে রাগ করে কথা না বলাই বেশি ভালো কারণ সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসোনি নিজেকে ভালোবাসো কারণ শুরু থেকে শেষ পর্যন্ত শুধু তোমার পাশে থাকবে নিজের ভালোবাসায় বাকি সবাই আসবে যাবে তোমার শ্বাস প্রশ্বাসের মতো জল কিন্তু একই তবুও তার সঙ্গীর কারণে এর পার্থক্য হয় তাই তো বলা হয় সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে নরক অতএব ভালো মানুষের সাথে চলার চেষ্টা করুন আপনিও ভালো পথে চলবেন যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয় তাকে তুমি ছেড়ে দাও গাছে যত্ন না নিলে যেমন গাছ মরে যায় তেমনইভাবে সম্পর্কের যত্ন না নিলে সেই সম্পর্ক বেশি দূর যায় না মানুষ যেমন দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না তেমনইভাবে পাশের মানুষটাও মর্ম হারিয়ে না ফেলার আগে বুঝতে পারে না অবুঝ মন দিয়ে খেলা করো না কোনো নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না সময় ঠিকই চলে যাবে কিন্তু কথা মনে থেকে যাবে সরল মানুষ যদি দেখো হঠাৎ চালাক হচ্ছে তবে ভেবে নিয়েও জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে সময় ঠিকই চলে যায় তবে কথাগুলো মনে থেকে যায় দুঃসময় এলেই মুখোশের আড়ালে মানুষগুলোকে চেনা যায় আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নেই তোমাকে একেবারের জন্য ছোট করলেও তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বার বার করবে একদিন সময়ে চাকা ঘুরবে সেদিন তোমারও দিন আসবে কিসের এত অহংকার আজ যাকে ঠকিয়ে তুমি হাসছ কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে অপেক্ষা শুধু সময়ের দেরিতে হলো নিজের পায়ে দাঁড়াও কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাই জিজ্ঞেস করবে কখনো ভেঙে পড়ো না পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটা ঠিকই আবার ফিরে আসে জীবনে আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা মনে করে সম্পর্কের নাম যাই হোক না কেন খারাপ সময়ে যে পাশে থাকে তাকে সব থেকে আপন বলে মনে হয় পুরো পৃথিবীটাকে আলোকিত করার জন্য যেমন একটা সূর্য যথেষ্ট তেমনি পুরো জীবনটাকে সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট সম্পর্কের সময়টাই আসল নয় সম্পর্কে একে অপরের প্রতি সম্মান গুরুত্বটাই হলো আসল যারা তোমার পেছনে দাঁড়াবে তাদেরকে রক্ষা করো যারা তোমার পাশে দাঁড়াবে তাদেরকে সম্মান করো যে আঘাত মানুষকে পাথর বানায় সে সহজে ক্ষয় হয় না জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ রেখো কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে পৃথিবীর সব থেকে সুন্দর সম্পর্ক কোনটা জানো যেখানে দুজন দুজনের কাছে গুরুত্ব পায় অধিকাংশ মানুষ দুটো কারণে দুঃখী হয় টাকার কারণে নয়তো ভালোবাসার কারণে একটা সময় আসবে যখন বুঝতে পারবে জীবনে আপনাকে যারা ছেড়ে চলে গেছে ছেড়ে চলে যাওয়াতে আপনার মঙ্গল হয়েছে মানুষ চরিত্রের একটা মজার দিক হচ্ছে মানুষ সত্যের চেয়ে মিথ্যাটা সহজে গ্রহণ করে রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তিটির মন অনেক সরল হয় জীবনে তিনটি জিনিস খুব প্রয়োজন ধৈর্য বিশ্বাস আর পরিশ্রম ভালোবাসায় দ্বিতীয়বার যে আসে সে ভালোবেসে আসে না সে বিপদে পড়েই আসে তাই তখন সব কিছু থাকলেও ভালোবাসা আর থাকে না মিথ্যা আর চালাকি না শিখলে তুমি এই সমাজে পিছিয়ে থাকবে রাগ সবার উপর করা যায় না রাগ করতে অধিকার লাগে যাকে বেশি আপন ভাবা হয় যার উপর বেশি অধিকার কেবল তার উপরই বেশি রাগ করা যায় দুঃখের দিনে যে অতিথি হয়ে আসবে সে তার স্বার্থের জন্য নয় আপনাকে সাহায্য দেওয়ার জন্যই সে আসবে মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে লোভে এবং আবেগের বসে সফলতার পর সঙ্গী হওয়া আর সঙ্গী হয়ে সফল বানানোর মধ্যে পার্থক্য অনেক যে মানুষটা রোজ তোমার অবহেলাগুলো চুপচাপ সহ্য করে আর তুমি দিনের পর দিন সহজেই তাকে ঠকিয়ে যাচ্ছ ভেবো না তুমি জিতে যাচ্ছ আসলে তুমি তাকে হারিয়ে ফেলেছ অপমান জিনিসটা পলিথিনের মতো নয় মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু পচে যায় না বিয়ের পর প্রতিটি মেয়ে দুটি বিষয়ের প্রতি প্রচন্ড রকম মায়ায় পড়ে যায় প্রথম স্বামীর প্রতি দ্বিতীয়ত সংসারের প্রতি কখনো গায়ের রং দেখে ভালোবাসা উচিত না মনে রাখবেন কালো পিঁপড়ের চেয়েও লাল পিঁপড়ে অনেক বেশি জোরে কামড়ায় আমরা যাকে বলি হয়তো ভুলে যায় যে শুনে থাকে সে সারা জীবন মনে রাখে তাই সাবধান সব ব্যাপারে কথা বলা উচিত নয় কিছু কিছু ক্ষেত্রে আছে যেখানে চুপ থাকাই ভালো যেমন ঝগড়াতে কেউ কিছু ভুল বললে বা কেউ আপনার দোষ খুঁজলে মিথ্যা আশা দিয়ে কখনো কাউকে অপেক্ষায় না রেখে সত্যিটা বলে দূরে থাকাই ভালো কারণ অপেক্ষার ক্ষত কখনোই শেষ হয় না সেই সম্পর্কগুলো শেষ অবধিক টিকে থাকে যে সম্পর্ক সময়ের সাথে একে অপরের গুরুত্ব কমে না কথা বলতে বলতে একটা সময় বন্ধুত্ব হয় আবার কথা না বলতে বলতে এক সময় সেই বন্ধুত্বের দূরত্ব সৃষ্টি হয় যে ঘরে মেয়ের মা বেশি চালাক সেই ঘরের মেয়েরা স্বামীর সংসার করতে পারে না কারণ মায়ের চালাকির কারণেই মেয়ের সংসার ভেঙে যায় স্বার্থ যেখানে শেষ বদনাম সেখানে শুরু যাদের প্রয়োজন নেই তারাই অজস্র প্রায় আর যাদের একটু হলেই চলে যায় তাদের কুলকিনারা নয় অধিক পাওয়ার আকাঙ্ক্ষা মানুষকে ধ্বংস করে দেয় সিদ্ধান্তের ভয়ে যারা পিছিয়ে যায় সাফল্য তাদের দুয়ারে আসে না উপরে স্বচ্ছতা দেখে ভেতরের অস্বচ্ছতার হার কখনোই পরিমাপ করা যায় না বুঝতে যখন পারছ তুমি তাদের কাছে কোনো দিনই আপন হতে পারবে না যাদের তুমি আপন ভেবে এসেছো তাই তুমি তাদের কাছে সেই আশাটাই ছেড়ে দাও জীবনটা তখনই সুন্দর ছিল যখন সুখের কথা বুঝতাম না আসলে বাস্তবতা সুখী হতে অনেক কিছুর দরকার নেই দরকার এমন কিছু মানুষের যারা সত্যি আপনাকে বোঝে পেছনে যা হারিয়েছো তার চিন্তায় সময় নষ্ট করার প্রয়োজন নেই জীবনের অর্থ পেছনে পড়ে থাকা নয় রাগকে শাসন না করলে রাগই সম্পূর্ণ মানুষটিকে শাসন করে তুমি মনের কথা বলবে আর সবাই তাতে মজা নেবে তার চেয়ে মুখে হাসি রেখো আর চুপচাপ থেকো বুদ্ধিমানেরা একা থাকে আর একা থাকাটা দুর্বলতা নয় একা থাকতে পারাটা একটা যোগ্যতা যা সবাই পারে না যেখানে নিজের আত্মাটাই একদিন না বলে চলে যাবে সেখানে আপনাকে কেউ ছেড়ে চলে গেলে অবাক হওয়ার তো কিছু নেই কুকুর মার খেয়েও বিশ্বাসী থাকে আর মানুষ ভালোবাসা পেয়েও বিশ্বাসঘাতকতা করে সফলতা সুখের কাঠি নয় বরং সুখ হল সফলতার কাঠি। আপনার কাজকে আপনি যদি ভালোবাসতে পারেন অর্থাৎ আপনি যদি নিজের কাজ নিয়ে খুশি হন তাহলে আপনি অবশ্যই সফল হবেন যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য রাখতে পারাটা হল অর্ধেক সমস্যার সমাধান কাউকে ভালোবাসার অনেক পথ আছে তাকে ভুলবার কোনো পথ নেই অতিরিক্ত ভালোবাসা হলো পৃথিবীর সবথেকে থেকে বড় অপরাধ যার শাস্তি আপনাকে আপনার প্রিয়জনটাই দেবে প্রতিদিন মৃত্যু যন্ত্রণা সহ্য করতে হবে কিন্তু মরতে পারবেন না তুমি আমার নিন্দা করো এটা তোমার যোগ্যতা আর আমি ওসব পাত্তা দিই না এটা আমার ক্ষমতা যে মানুষটা আপনাকে অবহেলা করেছে আপনি তার অবহেলাকে প্রশ্রয় দিবেন না আপনি আপনার মতো কাজ করেই যাবেন নিজেকে ব্যস্ত রাখুন মানুষটা যেন বুঝতে পারে আপনি তাকে ছাড়া দিব্যি ভালো থাকতে পারেন আপনি যদি ধৈর্য ধরে থাকতে পারেন তাহলেই আপনি জীবনে উন্নতি করতে পারবেন তাহলেই আপনার জীবন সফলতা পাবে সবসময় নীরব থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন